হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো রয়েছি। আজ সেপ্টেম্বরের এগারো তারিখ বৃহস্পতিবার, সময় এখন সন্ধে সাতটা। সারাটা দিন ভীষণই মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হবার কথা আছে সেই শুনেই মনটা ভীষণই খারাপ। শীতের সবজি বসানো শুরু করেছি, এর মধ্যেই যদি বৃষ্টি বাদল শুরু হয়ে যায় তাহলে যে কি করে সবজির চারাগুলোকে বাঁচাবো কে জানে। আজকে বৃহস্পতিবার বলে ঠাকুরের জামা কাপড়গুলোকে এদিকে মিলে দিয়েছিলাম, পুজো আসছে সেই জন্য বালিশ টালিশগুলোকেও কেচে দিয়েছিলাম, কিন্তু আজকেই মেঘলা ছিল, মনে হচ্ছে না যে বালিশগুলো শুকাবে। জামা ঠামাগুলো তো শুকিয়ে যাবে, কিন্তু বালিশ টালিশগুলো আজকে আর শুকাবে না। তবে ঠাকুরের আসন, চাদর ঠাদর এইগুলো কিন্তু সমস্ত কিছুই শুকিয়ে গিয়েছে। এই দেখুন পরপর মিলে দিয়েছি, এইগুলো সমস্তটাই শুকিয়ে গিয়েছে। বালিশগুলো শুকিয়ে গেলে মনটা ভালো লাগতো। যাই হোক, আজকে কিভাবে গোপালকে শয়ন দেবো সেটাই ভাবছি। টেম্পোরারি একটু বালিশ করে দেবো চাদর দিয়ে, সেটা দিয়েই গোপালকে শয়ন দেবো। বেগুন গাছের কাছে চলে এসেছি। এই বেগুন গাছটি দশ ইঞ্চি বালতির মধ্যে বসানো রয়েছে, প্রায় দু বছর মতো বয়স, কিন্তু এত ভালো ফলন দিল এই বছরগুলোতে যে বলার কথা নয়। আমি কিন্তু পুরনো বেগুন গাছ রাখি না, কারণ পুরনো বেগুন গাছে ততটা বেগুন হয় না, কিন্তু এই গাছের ফলনটা প্রথম থেকেই ভালো আর স্বাদটাও কিন্তু অন্যান্য বেগুনের থেকেও ভালো, একটু মিষ্টি মিষ্টি ধরনের, আর বীজ তো নেই বললেই চলে। খুব সুন্দর গাছ আর বেগুনের টেস্টটা ততটাই ভালো, এই জন্যে এই গাছটাই আমি রেখে দিয়েছি। না হলে আমি কিন্তু নতুন সিজনে নতুন বেগুন গাছই করি, যেমন গরমের সময়, বর্ষার সময় অথবা শীতের সময় নতুন সিজনে নতুন গাছই করি, শুধু এই গাছটি বাদ দিয়ে। এই গাছটিকে আরও এক বছর রেখে দেবার চেষ্টা করব। এখন এত গরমের জন্য ফলনটা কমেছে, না হলে কিন্তু এতদিন পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি যে এই গাছ থেকে সবসময়তেই আমি তিন চারটে করে বেগুন পাই। এক বন্ধু জানতে চেয়েছো এর পরিচর্যাটা কিভাবে করব, মানে বেগুন গাছের পরিচর্যাটা কি। খুবই সাধারণ পরিচর্যা। দেখো আমি কত শুকনো পাতা দিয়ে রেখেছি আর গোবর সারও দিয়েছি, আর সবজির খোসা তো বারবার দিই, কারণ আমি সবসময় বলেছি বেগুন গাছে খাবারের চাহিদাটা কিন্তু প্রচুর। বেগুন গাছ একটা রাক্ষসী গাছের মতনই, মানে যত বেশি খাবার দেবে তত বেশি ফলন পাবে। মাটিতে একটুখানি জল বেশি দরকার, কারণ বেগুন গাছে জলটা বারবার করে শুকিয়ে যায়, জলের চাহিদাটা অনেক। গাছে অন্তত গরমের সময় তিনবার জল দিতে হবে, আর বর্ষার সময় তো কোনো অসুবিধাই নেই। আর সারাটা বছর গাছে একটুখানি সব সময় সার দিয়ে রাখতে হবে, যে কোনো সার, সে ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার বা পাতা পচা সার, সাথে ঘরোয়া যেসব খাবার, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, এইসব। কিন্তু একটুখানি ভারী ধরনের খাবারটাই বেশি ভালো, মানে সলিড খাবারটা বেশি পছন্দ করে। কীটনাশক একেবারেই ব্যবহার করাটা ঠিক না বেগুন গাছে, কারণ খুব একটা বেশি পোকা লাগে না।
যদি ছোট থাকতে একটুখানি জৈব কীটনাশক দেওয়া যায় তাহলে ঠিক আছে। আমি যেমন হলুদের গুঁড়ো দিয়ে দিই বা কাঠের ছাই দিয়ে দিই, তাতেই চলে, তাতে কোনো আমার অসুবিধা হয় না। বেগুন গাছে সচরাচর কিন্তু খুব একটা পোকা লাগে না, আর পোকা লেগে গেলেও কেমিক্যাল দেওয়াটা তো একেবারেই উচিত না। চলুন তাহলে এবার উপরের ছাদে যাওয়া যাক, অন্যান্য বেগুন গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মেঘলা দিন, কিন্তু ফুলগুলো দেখে কিন্তু মনটা ভীষণই ভালো লাগছে। ওই একটাই আফসোস, যদি বৃষ্টি হয় তাহলে শীতের চারাগুলোর যে আমার কি হবে, এই একটা মনের মধ্যে কষ্ট। যাই হোক, যা আছে কপালে সেটাই হবে। আমার তো শুধু একা না, সবারই অসুবিধা হবে। তবে অন্যান্য দিকে তো আরও বেশি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে ততটাও মনে হয় হবে না। দেখা যাক কি হয়। চলুন তাহলে এবার শীতের যে গাছটা রেডি করেছি সেটা দেখানো যাক। এই দেখুন, এটা হচ্ছে সাদা বেগুনের গাছ, যেটা গত বছরের বীজ থেকে কিন্তু আমি করেছি। আরও গাছ রয়েছে, তবে সব মেশানো গাছ রয়েছে। গাছটির চেহারা দেখতেই পাচ্ছেন, পনেরো ইঞ্চি ব্যাগের মধ্যে দিয়েছি, একটাই চারা দিয়েছি। আর বারবার কিন্তু মাথা কেটে দিচ্ছি। মাথা কেটে দিলে ব্রাঞ্চ বাড়বে, আর যত বেশি ব্রাঞ্চ বাড়বে ততই আপনারা ফলনটা পাবেন। খাবার দিতে হবে বারবার, বারবার এই কথাটা বলছি, কীটনাশক একেবারেই ব্যবহার করবেন না। আর মাথাটা এইভাবে কেটে দেবেন, তাহলে ব্রাঞ্চ বাড়বে। বেগুন গাছে যেহেতু খাবারের চাহিদাটা অনেকটাই বেশি, তাই তাড়াতাড়ি ফুলও চলে আসে। কিন্তু ছোট অবস্থাতেই গাছে ফুল রাখবেন না, ফুল ফেলে দেবেন। যদি ফুল রাখেন তাহলে ছোট গাছে বেশি ফলন আপনারা পাবেন না। গাছ একটু ম্যাচিওর্ড হবে, তারপরে যখন ফুল আসবে সেই ফুল থেকে ম্যাচিওর্ড ফলও হবে এবং ফলনটাও কিন্তু অনেক বেশি হবে। এই সাধারণ দিকগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। সুতরাং ছোট গাছে যদি বেগুন নিয়ে নেন তাহলে কিন্তু অল্প ফলন পাবেন। ছোট অবস্থাতেই গাছে সবসময়তেই একটুখানি জলের দিকটা খেয়াল রাখবেন, অতিরিক্ত জল দেবেন না। বেগুন গাছ জল পছন্দ করে এটা ঠিক কথা, কিন্তু তাই বলে একেবারে কাদা কাদা করে দেবেন না গাছের গোড়া, তাহলে কিন্তু বেগুন গাছ মারাও যাবে। আমার এখানে আরও ছোট ছোট চারা রয়েছে যেগুলো পরে পরে বেরিয়েছিল, সেই চারাগুলোও দিচ্ছি। এই দেখুন, এখানে রয়েছে পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আর কুড়ি লিটারের ড্রামের মধ্যে। এই গাছগুলো সুন্দরভাবে বাড়ছে। দেখুন আমি কত অল্প অল্প দিয়েছি, গোড়াতে অল্প অল্প জল দিয়েছি, চারিদিকে ভেজা, কারণ এখনও পর্যন্ত গাছের শেকড়টা চারিদিকে ছড়ায়নি। যখন ছড়িয়ে যাবে তখন আপসেই জল টেনে নেবে, কিন্তু এখন তো ততটা শেকড় গজায়নি, তাই বেশি জল দিয়ে কাদা কাদা করলে গোড়া পচে যাবে। এখন এত ছোট অবস্থায় কখনোই মাথা কাটবেন না, যখন অনেকটা বড় হয়ে যাবে, এই ধরুন আট দশটা পাতা হবে, তখন থেকেই শুরু করে দিতে হবে বেগুন গাছের মাথা কাটা। তাহলেই অনেকগুলো ব্রাঞ্চ হবে এবং গাছটাও ঝোপালো হবে। যত বেশি ঝোপালো হবে তত বেশি ফলনটা পাবেন। আর তারপরেই বারো দিন পর পর বা পনেরো দিন পর পর আপনাদেরকে খাবারটা দিতে হবে। ছোটো গাছে অল্প অল্প খাবার এবং একটু যত বাড়বে ততই খাবারের পরিমাণটা বাড়বে। ঘরোয়া খাবারই দেবেন, আমি তো ঘরোয়া খাবারই দিই সবসময়, তো আর আমি বাইরের খাবার আনতে পারি না, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি ঠিংকুচি এগুলো তো আমি আনতে পারি না, তাই ঘরোয়া আমি গোবর সার দিয়ে দিই, কখনো কখনো ভার্মি কম্পোস্টও দিই, আবার ভাতের ফ্যানও দিই, চাল ধোয়া জলও দিয়ে দিই। এইসব দিয়েই কিন্তু আমি বেগুন গাছ করি। নিচের যে বড় পাতা, পুরনো পাতা এগুলোকে ফেলে দেবেন, হলুদ হয়ে যাওয়া পাতা, মানে পুরনো পাতা সবসময় ফেলে দিলে গাছগুলো উপরের দিকে ভালোভাবে বাড়বে। এই দেখুন এইদিকেরও গোড়ার দিকটা একেবারে পরিষ্কার, কারণ গোড়ার দিকের পাতাগুলোকে সবসময় পরিষ্কার করে রাখতে হবে, তাহলেই বেগুন গাছ ভালো হবে।
আচ্ছা, আর একটা বন্ধু আমাকে বলেছেন যে শিম গাছের পরিচর্যা নিয়ে। তো শিম গাছ আমি সে আগস্টের মাঝামাঝিতে বসিয়েছিলাম শীতেরই জন্য, ফুলও চলে এসেছিলো, কিন্তু এখন ফুল নেবো না। ওই যে বললাম মানে তাড়াতাড়ি ফুল নিলে তাড়াতাড়ি ফল চলে আসবে, সেখানে ফলনটা ভালো পাওয়া যাবে না। সেই জন্য গাছকে আগে ম্যাচিওর হতে দেবেন। সিম গাছে খুব বেশি খাবার লাগে না, মাসে একবার করে জৈব খাবার দিয়ে দেবেন। আমি সবজির খোসাই দিয়ে রাখি, আর যে পাতা পচা সার তৈরি করি বা ঘরোয়া যে গোবর সার তৈরি করি সেটা দিই। গোড়ার দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, শুধুমাত্র সেটা শিম গাছ বা বেগুন গাছের ক্ষেত্রে না, যে কোনো লতানো গাছের ক্ষেত্রেই এই জিনিসটা মানতে হবে যে নিচের দিকের পাতা, বুড়ো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতা, পোকা খাওয়া পাতা, এগুলোকে সব তুলে ফেলতে হবে, তাহলে গাছটা ওপরের দিকে বাড়বে। আর ওপরের দিকে যখন অনেকটা বেড়ে যাবে দু হাত মতো, তখন তো মাথা কাটতেই হবে, তাহলে অনেক ব্রাঞ্চ বাড়বে। আমি যেমন নিচের দিকের পাতাগুলোকে সব পরিষ্কার করে দিচ্ছি, যাতে মাটিটার মধ্যে একটু রোদ পড়ে। রোদ পড়লেই কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বাড়বে। আর রোদেতে গাছ রাখলে কিন্তু পোকামাকড়টাও অতটা হবে না। যদিও বা আমি বাগানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিন দিন অন্তর অন্তর পেঁয়াজের খোসার জল দিয়ে দিয়েছিলাম, তাতেই কিন্তু বাগান থেকে সমস্ত পোকা একেবারেই দূর হয়ে গিয়েছে। এখনও দেবো, তবে এখন আর তিন দিন পর পর দেবো না, এখন দেবো ধরুন ওই মাসে একবার দেবো। দিতে তো হবেই, কারণ শীতের আগে গাছপালাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে শীতের সবজিগুলো একেবারে ভালো হয়। শীতে তো প্রচুর সবজি, সাথে অনেক ফুল গাছ। এই দেখুন লাউ গাছের গোড়াটাও আমি একেবারে পরিষ্কার করে দিয়েছি, যাতে লাউ গাছটা উপরের দিকে বাড়তে পারে। সম্পূর্ণ কিচেন কম্পোস্টের ওপরেই কিন্তু আমি সমস্ত সবজি গাছ করেছি। সবজির খোসার মধ্যে মাটি মিশিয়ে মিশিয়ে তবেই কিন্তু আমি মাটি তৈরি করেছি। সেইগুলোকে রোদ খাওয়ানোর পরেই আমি সবজি গাছ এবং ফল গাছ, ফুল গাছ সবই কিন্তু করি। আর তাতেই কিন্তু আমার বাগানের এত সুন্দর সবজি হয় এবং ফুল তো আপনারা দেখেনই, সাথে ফলও কিন্তু খুবই ভালো পেয়েছিলাম। সারা গরমকাল জুড়ে কাঁকড়ি, ফ্রুটি, শসা, তরমুজ সব কিছুই পেয়েছি। কলমি শাকের ট্রের মধ্যে হয়েছে এই উচ্ছে গাছটি, একেবারেই অযত্নে হয়েছে, কারণ আমি এখানে কোনো বীজ ফেলিনি, হয়তো গাছের থেকেই কোনো বীজ পড়েছিল সেখান থেকেই হয়েছে। তবে গাছটা তুলে ফেলে দেবো ভেবেছিলাম, পরে আবার ভাবলাম থাক, বাড়ছে বাড়ুক। সেখান থেকেই দেখুন গাছের পুরো নিচ থেকে উপর পর্যন্ত উচ্ছেতে ভরে গিয়েছে। আর এক সাইডেরও রয়েছে উচ্ছে গাছ প্রচুর, সেই জায়গাতে উচ্ছে সারাটা বছরই হয়ে থাকে। এই দেখুন এই ক্যারেটের মধ্যে এই জায়গাটা যেন উচ্ছে গাছ কিনে নিয়েছে, মানে সারাটা বছর নিজের থেকেই পেকে দানাটা পড়ে, ওখান থেকেই সারাটা বছর উচ্ছে হতে থাকে। আমাকে আর নতুন করে দানা ফেলতে হয় না, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু উচ্ছেতে ভরে গিয়েছে। আর এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছে করবী গাছের কিভাবে ফুল আসে বা কতদিনে আসে বা কখন থাকে, কতদিন থাকে। করবী হলো সম্পূর্ণ গরমের গাছ, সারা গরমকাল জুড়েই কিন্তু গাছে ফুল থাকে। আমার এখানে দেখুন বারো ইঞ্চি বালতির মধ্যে বসানো রয়েছে গাছগুলি।
প্রায় তিন বছর মতো বয়স হবে। আমি সমস্ত কিছুই শীতের পর মাথা কেটে কেটে ব্রাঞ্চ বাড়িয়েছি, সেখান থেকেই গাছগুলো এতটা ঝোপালো হয়েছে। এখানে দু রকমের রঙের রয়েছে, একটা হচ্ছে লাল আর একটা রয়েছে অ্যাজেলিয়া ফুলের মতো, মানে গোলাপ ফুলের মতো গোলাপি কালারের। এই দুটো গাছেরই ফুল আপনারা তো দেখেনই, সারাটা বছর ফুটে থাকে। শীতের সময় ফুলের সংখ্যা কমে যায়, শুধু শীতের টাইমটুকু, তারপর সারাটা বছর পাবে। কোনো যত্ন নেই, কোনো খাবারের চাহিদা নেই, শুধুমাত্র কড়া রোদ পেলেই যথেষ্ট, ছায়া জায়গায় রাখলে হবে না। করবী গাছের সবসময় জিনিস একটা জিনিস মনে রাখতে হবে, কড়া রোদ, যেখানে সারাটা দিন রোদ পড়ে। রোদ পেলেই খাবারও লাগবে না, ফুল ভরে থাকবে। তবে আমি যেহেতু বাগানে অন্যান্য গাছকে খাবার দিই, তাই এই করবী গাছেও দিই, সাথে এই টেকোমা গাছটাতে খাবারের চাহিদা ভীষণই কম আর সারা গরমকাল জুড়েই ফুল হতে থাকে। পুরনো ফুলগুলো শুকিয়ে গিয়েছে, আবার সেখান থেকেই দেখুন নতুন নতুন কুড়ি চলে এসেছে। গাছ ভরে ডগায় ডগায় পুরো একেবারে কুড়িতে ভরে গিয়েছে, কোনো খাবারের চাহিদা নেই। কদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টেকোমা গাছটিকে আমি বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে ট্রান্সফার করে দিয়েছি, যেহেতু ছোট জায়গায় ছিল, একটুখানি বড় জায়গা দরকার ছিল। আর এই দেখুন কত ফুল হয়েছে, আবার কুড়িতে এসে গেছে। যেই জায়গাতে শুকনো ফুল ছিল সেই জায়গা থেকে আবার নতুন করে কুড়ি এসেছে। ছাদ বাগানে আমি বলবো এরকম গাছ করতে যেখানে পরিচর্যাটা ভীষণ কম লাগবে, অথচ ফুলটা বেশি পাওয়া যাবে। এত সহজ গাছ, সহজে মারাও যায় না এবং পোকা লাগার কোনো ব্যাপারই নেই, কোনো মিলিবাগের কোনো চিন্তা নেই, খাবারের কোনো ঝামেলা নেই, শুধুমাত্র জলটা একটু ঠিকঠাক করে দিতে হবে। কারণ গরমের সময় ফুল গাছে জল যদি একটুখানি কম পড়ে তখন ফুলগুলো নেতিয়ে পড়ে, সেই জন্য জলের দিকটা একটুখানি ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর তাছাড়া কোনো রকম কোনো ঝামেলা নেই। এক বোন কমেন্ট করেছো লঙ্কা গাছ নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে। এর আগেও আমি লঙ্কা গাছ নিয়ে অনেক কিছু বলেছি পরিচর্যার ব্যাপারে, আজ আবারও বলে দিচ্ছি নতুন বন্ধুদের উদ্দেশ্যে এবং আমার ওই বোন, যে বোন কমেন্ট করেছিল। প্রথমেই লঙ্কা গাছ খুব বেশি কড়া রোদ একেবারেই পছন্দ করে না, সেই জন্য আমি প্রথমেই দেখালাম আমি একটা বড় লেবু গাছের তলায় রেখেছি, যেখানে রোদটাও পড়বে অথচ একটু ছায়া ছায়াও থাকবে। এরপর আসি মাটির ব্যাপারে। লঙ্কা গাছ মাটি ভীষণ ঝুরঝুরে হওয়া দরকার, একেবারেই স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা মাটি লঙ্কা গাছ একেবারেই পছন্দ করে না। খুব বেশি মাটিতে জল দিলে, গাছের গোড়ায় বারবার জল দিয়ে কাদা কাদা করে রাখলে বা ভেজা রেখে দিলে আগেই পাতা কুঁকড়ে যাবে, কারণ লঙ্কা গাছ একেবারেই জল পছন্দ করে না। মাটি সবসময় ঝুরঝুরে রাখতে হবে, শুকনো শুকনো রাখতে হবে যতক্ষণ না পাতাটা নুয়ে যায়, কারণ লঙ্কা গাছ সহজে মরে না, কিন্তু পাতা নুয়ে যাওয়া মানেই গাছের ক্ষতি হয়ে যাচ্ছে এমনটি না। এই দেখুন আমার এদিকে বেডের মাটিগুলো কতটা শুকনো, তবু গাছ কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে। অন্য যেখানে বড় বড় গাছগুলোর পাতা নেতিয়ে যায়, কিন্তু এত কড়া রোদেতেও লঙ্কা গাছের পাতাটা নেতিয়ে যায়নি। তার মানে অল্প জলই লঙ্কা গাছ পছন্দ করে। এবং আর একটা ব্যাপারও লক্ষ্য করতে হবে, অত্যাধিক বেশি জলের কারণে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় ঠিক কথা, তার সাথে সাথে ছোট ছোট পোকা থাকে, সেই পাতাগুলোকে খেয়ে কুঁকড়ে দেয়। সুতরাং শুধু যে জলের জন্য পাতা কুঁকড়ে যায় তা না, অন্যান্য ছোট ছোট পোকার কারণেও একেবারেই পাতা কুঁকড়ে যায়। সেই দিকটা লক্ষ্য রাখার জন্যই সবসময় গাছের পাতাতে ছাই দিয়ে রাখতে হবে, গোড়াতেও ছাই দিয়ে রাখতে হবে। তাছাড়া লঙ্কা গাছে ছাই দিলে পটাশটা খুব ভালো পেয়ে যায় এবং লঙ্কা গাছ ছাই খুব ভালোবাসে, ফলনটাও ভালো দেয়। একটু বড় হলে গাছে পিঞ্চিং করা শুরু করে দিতে হবে, তবে ছোট গাছে না, এক আঙুল বড় হয়ে যাবার পর থেকেই শুরু করে দিতে হবে ডগা কাটা। তাহলেই ব্রাঞ্চ বাড়বে আর ততই আপনাদের লঙ্কা পেতে সুবিধা হবে। বড় জায়গার মধ্যে সবেদা গাছের গোড়াতেই আমি এই কুমড়ো চারাগুলো দিয়েছিলাম, দিব্যি ভালোভাবে বাড়ছে। তবে এবার একটু দড়ি দিয়ে সাপোর্টের দরকার। অন্যান্য গাছগুলো যেহেতু জালে তুলে দিয়েছি, ভাবছি এই কুমড়ো গাছটাকেও জালের দিকে দিয়ে দেবো। গরমের সময় আমি মানে এই আগস্টের মাঝামাঝিতেই বরবটির দানা দিয়েছিলাম। এগুলো হচ্ছে গরমের বরবটি, যদিও বা বরবটি সারাটা বছরই হয়, শুধু দানা আলাদা হয়, শীতের দানা আলাদা, বর্ষার দানা আলাদা এবং গরমের দানা আলাদা। এগুলো যেহেতু গরমের দানা দিয়েছিলাম, এক মাসের মধ্যেই গাছ রেডি হয়ে ফলন ধরতেও শুরু হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি ফলন দেয় বরবটি আর খুব সহজেই হয়ে যায়। আমি কিন্তু দু রকমের বরবটি দিয়েছিলাম, লতানো এবং ছোট জাতের মানে খাটো জাতের বরবটি, দুটোতেই ফলন চলে এসেছে। আর এদিকে লাল পুঁই শাকের ডগাগুলো দেখুন কত বড় বড় বেড়ে গিয়েছে। কদিন আগে কেটে নিয়েছিলাম, সেখান থেকেই ব্রাঞ্চ বেড়ে কত ভরে গিয়েছে। টমেটো গাছটাও সেই আমি বর্ষা থেকে বাঁচিয়ে রেখেছি, তবে কিছু কিছু পাতা কিন্তু কুঁকড়ে যাচ্ছে, কারণ এত গরম, তার মধ্যে মাঝে বাগানের মধ্যে বর্ষার জন্য প্রচুর পরিমাণে পোকা বেরিয়ে গিয়েছিল। ফুল এসে গিয়েছে, তবে এত গরমে মনে হচ্ছে না ফুলগুলো ফুটবে, ফুলগুলো সবই ঝরে যাবে। এদিকে নাকচম্পা গাছে আবারও দুটো নতুন স্টিক চলে এসেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমার সবথেকে পছন্দের এই গাছটি। খুব কম খাবার লাগে এবং খুব কম জল লাগে। রোজ জল না দিলেও কিন্তু গাছে ফুল ফুটবে এবং গাছও ভালো থাকবে। এদিকে শসা গাছগুলোতে দেখুন আমি সাপোর্ট দিয়ে দিয়েছি। কদিন আগে এই শসা গাছটিকে রেখে দিয়েছিলাম এই গাছের গোড়ায়, খুব ভালোভাবে গাছটি এবার বাড়ছে। কিছু ফুলও তুলে নেব। ভোরবেলার দিকে কাজের চাপটা অনেক বেশি থাকে বলে খুব বেশি ফুল তুলতে পারি না। বেলার দিকে এসে যখন বাগানের সমস্ত কাজ শেষ হয়ে যায় তখন বিকালের দিকে সব ফুল তুলে নিই। আর আমি একটা কথা বারবারই বলি, যত বেশি ফুল তুলবেন তত বেশি কিন্তু কুড়ি আসবে। গাছের মধ্যে ফুল রেখে দিলে ফুলের সংখ্যা দিন দিন কমে যাবে। তাই জন্য যতটা পারবেন পুরনো ফুলগুলোকে তুলে নেবেন, তাহলেই নতুন করে কুড়ি আসবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ।